প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী Kurigram জেলার অন্যতম একটি উপজেলা ফুলবাড়ী উপজেলা শাখার আমির মাওলানা আব্দুল মালিক এর নেতৃত্বে ফুলবাড়ী শহর শাখার উদ্যোগে পানিমাছকুটি এলাকার একজন কৃষকের ধান কেটে দেওয়া হচ্ছে। এখানে উপস্থিত আছেন মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক আমির, বাংলাদেশ জামায়াত ইসলামী। আরও উপস্থিত আছেন শহর শাখার সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব হারুনুর রশিদ হারুন। আরও উপস্থিত আছেন অন্যান্য কর্মীবৃন্দ। তারা একজন অসহায় দরিদ্র কৃষকের ধান কেটে দিচ্ছে। এভাবেই বাংলাদেশ জামায়াত ইসলামী সারা বাংলাদেশে জনগণের পাশে, কৃষকের পাশে সবসময় দেশ গঠনে ভূমিকা পালন করবে। আপনারা সকলেই বাংলাদেশ জামায়াত ইসলামীর জন্য দোয়া করবেন, তারা যেন আগামীর বাংলাদেশকে সুখী সমৃদ্ধশীল একটি সুন্দর বাংলাদেশ গঠন করতে একাগ্রতার সাথে কাজ করতে পারে। আপনারা বাংলাদেশ জামায়াত ইসলামের সাথে থাকবেন এবং বাংলাদেশ জামায়াত ইসলামের সকল কর্মকাণ্ডকে সাপোর্ট করবেন এবং সেই সাথে বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগ দিয়ে আগামীর সুখী সমৃদ্ধশীল একটি কল্যাণ রাষ্ট্র গঠনে সহায়তা করবেন।